প্রত্যেকটা ক্লিনিকের ওটি রুমে সব বিশৃঙ্খলা। ওটি রুমের যে নিয়ম, সরকারি যে নিয়মাবলী আছে,
ভুয়া ডাক্তার যারা রয়েছে এদের
এই শোনেন, ওনার গাড়ি আছে।
আচ্ছা, ভুয়া এটা খুবই ইম্পর্টেন্ট।
বিশেষ করে আমি স্থানীয় ছেলে, এখন এই নিয়মিত মামলাই হচ্ছে এই কারণে।
আমার প্র্যাকটিসের
এই নিয়মিত মামলায় হচ্ছে ওনাকে যারা সহযোগিতা করছে।
এই আওতায় এনে আমরা যতটুকু সম্ভব আমরা লিগ্যাল প্রসিডিউর।
আমরা প্রতি মাসেই দেখি আইন শৃঙ্খলা কমিটিতে আপনারা উদ্যোগ নেওয়ার কথা বলেন যে আমরা এটার প্রত্যেকটা ক্লিনিককে আমরা তদারকি করবো এবং আমরা এটার অভিযান চালাবো, কিন্তু সেই জিনিসটা আমরা দেখতে পাই যে 6 মাস পর অভিযানটা হয় না। কারণটা কি? প্রত্যেকটা ক্লিনিকের ওটি রুমে সব বিশৃঙ্খলা। ওটি রুমের যে নিয়ম, সরকারি যে নিয়মাবলী আছে সেখানে এটা সম্পূর্ণ থাকে না। এরপরও আপনাদের পক্ষ থেকে কোনো অভিযান পরিচালনা করা হয় না কেন? এটার কারণটা কি?
আপনারা জানেন কিনা আপনাদের যে আমরা রেজিস্ট্রেশন দেওয়ার জন্য আমরা মানে আপনার সর্ষে
একটু এখানে বিষয় আছে।
ভুয়া ডাক্তার যারা রয়েছে
এই শোনেন, ওনার গাড়ি আছে, আটক করে জব্দ করে নিয়ে যাবেন।
আচ্ছা, ভুয়া এটা খুবই ইম্পর্টেন্ট একটা ব্যাপার যে ভুয়া ডাক্তার আমরা কিভাবে, ভুয়া ডাক্তার চেনা খুবই সহজ, একেবারে ইজি।
ড্রাইভার কোথায়? গাড়িতে আছে।
এটা হসপিটাল কর্তৃপক্ষকে এনশিওর, প্রথমত তার বিএমডিসি রেজিস্ট্রেশন নাম্বার নিতে হবে, ওয়েবসাইটে বিএমডিসি ওয়েবসাইটে সার্চ করতে হবে, করে রেজিস্ট্রেশনের সাথে চেহারা মিলাতে হবে।
না, গাড়ি রেখে যাবেন, এটা ভালনারেবল। আর যদি ড্রাইভার নিয়ে যায় চলে যাক, আমার আপত্তি নাই। কিন্তু যদি রেজিস্ট্রেশনে থাকে আপনাদের দায়িত্ব নিয়ে যান।
এবং তার থেকেও বড় কথা হচ্ছে অনেক ক্ষেত্রে চেহারাও মিলে যাইতে পারে। তার medical certificate, MBBS medical certificate, তার বিএমডিসি রেজিস্ট্রেশন সার্টিফিকেট,
হ্যাঁ, কি বাটপারে ভরা।
জাকির একটা ছিল না, জাকির,
দেওয়া হয় বিএমডিসি থেকে, সেইটাও দেখতে হবে।
জাকির জাকির ডাক্তার একটা ছিল না, আমি বিএমডি না, এত সব কিছু চেক দিলাম, বিএমডিসি দিয়ে শুরু করে সব চেক দিলাম, এরপর কাম হইল না।
এবং সর্বোপরি তার সে যে ডক্টর, তার ইউনিয়ন পর্যায়ে বা হচ্ছে গিয়ে পৌরসভা হলে পৌরসভা পর্যায় থেকে সে যে ডক্টর, এটার একটা নবায়নপত্র এটা নিয়ে আসতে হবে মেয়র কিংবা
এগুলো লাইফের যেটা।
তুই ওই ডাক্তার।
উপজেলা চেয়ারম্যান বা ইউনিয়ন চেয়ারম্যান হোক তাদের থেকে। আর সর্বোপরি হচ্ছে হসপিটাল কর্তৃপক্ষকে এটা এনশিওর করতে হবে, কারণ কখনোই সাধারণ একজন লোক এসে সে আসল ডক্টর না নকল ডক্টর এটা তারা চিনতে পারবে না। এটা হসপিটাল কর্তৃপক্ষ এই দায়িত্বটা নিতে হবে।
সেক্ষেত্রে আমাদের যেটা ধারণা যে বিভিন্ন স্তরে তারা করার আগে তার সাথে যোগাযোগ করে করলে আমার মনে হয় এটা বেটার হয়।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই বেটার হয়, কারণ তার কাগজপত্রগুলো স্বাস্থ্য কর্মকর্তাকে দেখানো প্রধান।
একটা কপি জমা দিয়ে তার নলেজে দিয়ে আসলে।
হ্যাঁ হ্যাঁ, তারপরেই প্র্যাকটিস শুরু করা উচিত।
আমরা দেখতে পাইছি যে আপনি তার সাথে সহকারী হিসেবে 3 থেকে 4 মাস কাজ করছেন, এরপরও একে শনাক্ত করতে পারেন নাই। কিন্তু আমরা সেখানে গণমাধ্যম কর্মীরা মাত্র 1 ঘন্টার চেষ্টায় আমরা এটাকে শনাক্ত করছি।
না না, এটা একেবারে একেবারে ভুল কথা। আমি তার সাথে 3-4 মাস কাজ করি নাই, মাত্র 1.5 মাসের মতো কাজ করছি। আর আপনারা গণমাধ্যম কর্মীরাও এটা শনাক্ত করতে পারেন নাই। আমি ডক্টর আমানি এটা শনাক্ত করে, এটা আপনাদের ক্রেডিট, আপনার ক্রেডিট।
আপনি তথ্য দিচ্ছেন, আমরা শনাক্ত।
আমি আপনাকে বলি, আপনার ক্রেডিট নেওয়ার কিছু নাই, এই ক্রেডিট নেওয়াটা খুব খারাপ। কে আইডেন্টিফাই করছে এটা আমি
থাক থাক, কথা না বাড়াই
হ্যাঁ,
আপনাকে বলি, আমি
সামনে,
অবশ্যই।
ডক্টর আমান, ডক্টর আমিরুল ইসলাম স্যারের সাথে কথা বলেই আমি আইডেন্টিফাই করছি।
কথার সামনে না বাড়াই।
ভুয়ো ক্রেডিট নেওয়ার আপনার কোনো দরকার নাই।
ধন্যবাদ, ধন্যবাদ। আমাদের এই কথা, কারণ ম্যানেজমেন্ট অনেক সময় আমাদের প্রতি চাপ লাগাচ্ছে, আমাদের এই
এক্স্যাক্টলি।
এই জন্য আপনার ধন্যবাদ।
কর্তৃপক্ষ এটা আমাদের টেকনিক, আমাদের
সঠিকটা বলার জন্য ধন্যবাদ। এটা আপনার মুখ থেকে শোনার লাগেই প্রশ্নটা করছি আপনারা।
না না, টেকনিকের কিছু আমি ভালো কাজ করছি।
thank you, ধন্যবাদ, অনেক বড় হবে।
এটা।
করার পিছনে।
আচ্ছা, একটু আপনার এই অলিউল্লাহ সাহেব কোথায়?
রনি,
এই সাহেব
বাদিকের সাথে কথা বলতে গেছে স্যার।
রনি, রনি।
হ্যাঁ,
স্যার, যে পেশেন্টদের মানে ওটি করছে এবং যাদের মানে বিপদগ্রস্ত করছে, মানে এদের মানে সমাধানটা কি হবে স্যার? বিশেষ করে আমি স্থানীয় ছেলে এবং স্যার আমার প্র্যাকটিসের বয়স কিন্তু স্যার
এখন এই নিয়মিত মামলাই হচ্ছে এই কারণে, এই নিয়মিত মামলাই হচ্ছে ওনাকে যারা সহযোগিতা করছে এবং ওনাকে যারা নিয়োগ দিছে সবাই আইনের আওতায় আসবে।
এরা সবাই আইনের আওতায় আসবে। স্যার, বিশেষ করে এই যে সামাজিকভাবে মানে হচ্ছে আমি নিজেও হচ্ছে মানে এটার জন্য সাফার হব স্যার, মানে এখন এই ক্ষেত্রেও মানে হচ্ছে যতটুকু সম্ভব আপনারা মানে কতটুকু মানে আইনি সহযোগিতা দিবেন বা হচ্ছে। আর আমার আরেকটা জোর দাবি যেটা, যেমন আমরা স্যার যারা হচ্ছে মানে ডিএমএফ আছি, মেডিকেল হচ্ছে অ্যাসিস্ট্যান্ট হিসেবে বিএমডিসি দ্বারা রেজিস্টার, এদেরও কিন্তু স্যার হচ্ছে ওই যে বিএমডিসির ওয়েবসাইটে গেলে রেজিস্টার্ড মেডিকেল অ্যাসিস্ট্যান্ট হিসেবে আমাদের সার্চ করে পাওয়া যায়।
তো আদালত বিচার করবে,
এবং ভুয়া মানে হচ্ছে আপনার এই যে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট হিসেবে গৌরনদীতে ছাতার মতো অসংখ্য হচ্ছে আপনার লোকজন এটা প্র্যাকটিস করে যাচ্ছে স্যার।
এটা আমরা অ্যাড্রেস করবো।
জি স্যার, ইনশাল্লাহ আমি স্যার আশাবাদী যে এটা আপনারা করবেন।
আপনারা দেখছেন ইতিমধ্যে আমরা দুইটা অ্যাড্রেস করছি, গত এক সপ্তাহে আমরা দুইটা অ্যাড্রেস করছি।
হ্যাঁ, এবং এখন এর সাথে স্যার
আশা করি এটা কন্টিনিউ থাকবে, আমরা অ্যাড্রেস করবো। আপনারা সহযোগিতা করতে হবে।
অনেক thanks. সে প্রায় চলেই গেছিল।
ঠিক আছে
স্যার আল্লাহ হাফেজ।
Very bad, very.
আমান ভাই চিন্তা করেন, আমি কয়দিন আগে হচ্ছে আমার রোগী সিজার করাইলাম।
হ্যাঁ।
ডাক দেবো স্যার।